এই গাভীটির যেমন কোয়ালিটি তেমন জাত মান এবং দুধ, দামও একদম সীমিতর মধ্যে, শুধুমাত্র 2,40,000 টাকায়। 2,40,000-এ এত কোয়ালিটি মানের গাভী পাচ্ছেন। আসলাম খামার করবেন ভাবছেন, আসলে উন্নত জাতের গাভী পাচ্ছেন না, দুধের শতভাগ গ্যারান্টি সহ গাভী কিনতে চান, 64 জেলাতে দুধের শতভাগ গ্যারান্টি সহ গাভী বিক্রি করে আসলাম ডেয়ারি ফার্ম। আজকে আপনাদের মাঝে খামার উপযোগী একটি গাভী দেখাবো। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা আসলে কোয়ালিটি মানের গাভী দিয়ে খামার করতে চান তাদের জন্য আজকের আমার এই গাভীটি A to Z বৈশিষ্ট্য বলবো, ভিডিওটির সঙ্গে দর্শক শ্রোতা, সিরিয়ালের যে প্রথম গাভীটি দেখতেছেন, এই গাভীটির দাঁত একটি দুইটি, প্রথম ফার্স্ট ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে। গাভীটি খুবই কোয়ালিটি মানের গাভী, গাভীটির সাথে ষাঁড় বাচ্চা। এই গাভীটির আসলে দামের কথা যদি বলি, এসব গাভীর দাম চাইলে দাম চাওয়া যায় 3 লক্ষ টাকায়। আসলাম ডেয়ারি ফার্মে গাভীটি পাচ্ছেন শুধুমাত্র 2,40,000 টাকায় একটি 20+ দুধের গ্যারান্টি সহ ফার্স্ট ল্যাকটেশনের গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটির আমি আপনাদের একটু মাথার বৈশিষ্ট্যটা দেখাই। আসলে এই গাভীটির আজকে পুরা বৈশিষ্ট্য দেখাবো, ভালো করে লক্ষ্য করুন। যে কোনো খামারই ভাড়া ইনশাল্লাহ এই গাভীটি নিতে পারেন। আসলে জাতমান কাকে বলে ভালো করে লক্ষ্য করুন। এই গাভীটির এক ফোঁটা কম্বল নেই, খুবই কোয়ালিটি মানের গঠনমূলক এই গাভীটি, ডাবল রিডাবল বোর্ডের গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, দাম মাত্র 2,40,000 টাকায় ষাঁড় বাচ্চা সহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটি আমি আপনাদের একটু বানতলাটা আসলে দেখাই, আসলে কতটা কোয়ালিটি মানের বান এবং তলা, এগুলো আমি A to Z ভালো করে দেখায় দেব, ভালো করে দেখতে থাকুন। দেখুন যে চারটা বানের কোয়ালিটিটা দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, এত বড় বড়, তাও ফার্স্ট ল্যাকটেশনের গাভী, দাম মাত্র 2,40,000। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের মাঝে এখন এই গাভীটির পিছনের তলার আমি একটু দেখাই। আসলে দেখুন কতটা কোয়ালিটি মানের, এর যে উলানের র্যাকটা দেখুন, কেবল ফার্স্ট ল্যাকটেশন। এখনও যদি এই উলান থেকে দুধ টান দেওয়া যায় সর্বনিম্ন তাও 11-12 লিটার দুধ বের হবে। দেখুন আসলে কতটা কোয়ালিটি মানের। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এ পাশ থেকে আপনাদের একটু বানতলাটা দেখাই। আসলে দেখুন কতটা কোয়ালিটি মানের গঠনমূলক এর বান এবং তলা। জাত মানের গাভী আসলে এই কোয়ালিটিরই হয়, আপনারা জানবেন, দেখবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, উলানটা আমি আরেকটু ভালো করে দেখাই। আসলে পিছনের উলানের র্যাকটা ভালো করে লক্ষ্য করুন। আসলে দেখুন যে কতটা কোয়ালিটি মানের, আর এতটা সাধনা কোয়ালিটি মান তা বলার মতো না। দাম মাত্র 2,40,000 টাকা। আসবেন সরাসরি, এসে যাচাই বাছাই করে দেখে শুনে এই গাভীগুলো আপনারা নিতে পারেন। ভালো করে লক্ষ্য করুন, এত বড় হাই কোয়ালিটির গাভী আসলে শুধুমাত্র আসলাম ডেইরি ফার্মে সম্ভব, জাত এবং মানের গাভী। এত বড় গাভী আসলাম ডেইরি ফার্মে শুধু দিচ্ছে দাম মাত্র 2,40,000 টাকায় এত বড় হাই কোয়ালিটির গাভী। গাভীটির জাত মানের যা দরকার এই গাভীটির মাশাআল্লাহ আল্লাহ তাআলার একদম মানে অশেষ রহমতের ভেতরে।
এত কোয়ালিটি মানের গাভী, দুধও সর্বনিম্ন 20 লিটার প্লাস থাকবে। এত হাই কোয়ালিটির গাভী শুধুমাত্র 2,40,000-এ আসলাম ডেইরি ফার্মে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে সরাসরি আসবেন, সরাসরি এসে এই গাভী নিতে পারেন। এখন এইভাবে অনলাইনের মাধ্যমে দেখে শুনে নিতে পারেন, দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা এই গাভীটি ক্রয় করতে পারেন। 2,40,000-এ আসলে এত বড় হাই কোয়ালিটির গাভী আমার মনে হয় না কোনো খামারি ভাই দিতে পারবে। আসলাম ডেইরি ফার্ম দিচ্ছে 3 লক্ষ টাকার গাভী 2,40,000-এ। আসবেন, যাচাই বাছাই করবেন, এসে দেখে শুনে গাভীটি কিনতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাচ্চাটি সহ গাভীটি এখন দেখা দিচ্ছি। আসলে দেখুন কতটা কোয়ালিটি মানের বাচ্চা, কতটা কোয়ালিটি মানের গাভী। যে খামারি ভাই কিনবেন সেই খামারি ভাই আজকে জিতবেন। ভালো করে দেখতে থাকুন। ষাঁড় বাচ্চা সহ গাভীটি দেখুন, যেমন মা তেমন বাচ্চা। আসলে জাত গুণে সবকিছু হয়, জানেন যে যেরকম জাত সেরকম জাতি মাল বের হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে লক্ষ্য করুন, এত বড় হাই কোয়ালিটি গাভীর সাথে ষাঁড় বাচ্চা, বাচ্চাটি ভালো করে লক্ষ্য করুন। আসলে আজকে যে খামারি ভাই কিনবে সেই খামারি ভাই জিতবে। দাম মাত্র 2,40,000 টাকায়। এত হাই কোয়ালিটির বাচ্চা সহ একটি 20 প্লাস দুধের গ্যারান্টি সহ 2,40,000 আসলাম ডেইরি ফার্ম। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে দেখুন, আজকে যে খামারি ভাই কিনবেন সেই খামারি ভাই আজকে জিতবেন। এত কোয়ালিটি মানের গাভী শুধুমাত্র আসলাম ডেইরি ফার্মে, ভালো করে লক্ষ্য করুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে কথা বললে অনেক কথাই বলা যায়, গল্প করলে অনেক গল্পই করা যায়। আসলে আমি আপনাদের মাঝে এই কারণেই বলি যে জাত এবং মান যাচাই বাছাই করবেন, আসবেন, এসে দেখে শুনে কিনবেন। আজকে একটি গাভী কেন দেখালাম? আজকে একটি গাভী এই কারণেই দেখালাম যে খামারি ভাই গঠনমূলক কোয়ালিটি মানের গাভী কিনতে চান, শুধু তার জন্যই। একটি গাভী দিয়ে একটি ভবিষ্যতে বিশাল খামার করতে পারবেন সময়ের ব্যবধানে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটির যেমন কোয়ালিটি তেমন জাত মান এবং দুধ, দামও একদম সীমিতর মধ্যে, শুধুমাত্র 2,40,000 টাকায়। 2,40,000-এ এত কোয়ালিটি মানের গাভী পাচ্ছেন আসলাম ডেইরি ফার্মে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সবারই সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানেই বিদায় নিব। ভালো থাকবেন। তার আগে আর একটা কথা বলে নেই, যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আর আসলাম ডেইরি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্নেই আসলাম ডেইরি ফার্মের খামারটি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে আপনারা যারা 15 থেকে শুরু করে 16, 17, 18, 20, 25, 30 লিটার গাভী কিনতে চান তাদের জন্য আসলাম ডেইরি ফার্মে রাখা হয়েছে অসংখ্য গাভী। আসবেন, 2 দিন থেকে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।